কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রসুলুল্লাহকে তো আগে থেকেই চেনেন। রসুলের 3 বছরের বড় ছিলেন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়সের 3 বছরের বড়। যখন আল্লাহর নবী আবু বক্করের কাছে দাওয়াত করলেন, আবু বক্কর, আমি নবী, আমার মালিক আমাকে নবী হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছে, তুমি কি আমার সাথে কালিমা পাঠ করতে পারবা? আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে থেকেই ভেবেছিলাম আপনি যেমন তেমন কোনো মানুষ নয়, আপনি আল্লাহ পাকের প্রেরিত পুরুষ রাসূল। ও নবী, দেরি করলাম না, এখনই কালিমা পাঠ করে ইসলামের ছায়া তলে আশ্রয় নিলাম। আল্লাহু আকবার। সর্বপ্রথম মুসলমানদের ভিতরে, পুরুষদের ভিতরে একমাত্র প্রথম ইসলাম যিনি গ্রহণ করেছেন তিনি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মহিলাদের ভিতরে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন হযরত কে বলেন তো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্ত্রী। দেরি করে নাই, সঙ্গে সঙ্গে, কোনো প্রশ্ন চলবে না। যেখানে আল্লাহ পাকের বলেছেন এবং রসুল স্পষ্ট জানিয়ে দিচ্ছেন, প্রশ্ন করা কোনো জায়গা থাকে? থাকবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করলেন, এত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কি জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করলেন নাকি? না, জাহান্নামে আল্লাহ পাক আমাদেরকে দিতে চায় না।